প্রবাস চিঠি, রচনা মাসুদ আহমেদ। প্রিয়তম বধূ আমার, শাওয়ালের চাঁদ উঠেছে, কাল ঈদ, আনন্দের জোয়ারে ভাসছে সবাই, আর আমি বিরহের স্রোতে ভেসে চলেছি দূর অজানাই। স্বদেশ থেকে হাজার মাইল দূরে আজ তোমাকে বড্ড বেশি মনে পড়ছে। একাকিত্বের যন্ত্রণা অক্টোপাসের মতো জড়িয়ে ধরেছে আমার শরীর মন। মরুভূমির বুকে তৃষ্ণার্ত বেদুইন যেমন করে নিজের প্রাণপ্রিয় উটের গলা কেটে জমানো পানি পান করে তৃষ্ণা নিবারণ করে, তেমনি ভাবে ইচ্ছে করে নিজের হৃৎপিণ্ডটা শানিত ছুরির আঘাতে ফালা ফালা করে তোমার বিরহের তৃষ্ণা মেটাই। প্রিয়তম বধূ আমার, আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি। লোহিত সাগরের বাতাসে আমি তোমার শরীরের গন্ধ খুঁজে পাই। তোমার দীর্ঘশ্বাস মরুর ঝড় হয়ে আছড়ে পড়ে আমার জানালায়। প্রিয়তম বধূ আমার, এখানে রাত্রি নামে প্রগাঢ় নিস্তব্ধতায় পৃথিবীর সমস্ত যন্ত্রণা এখানে খেলা করে নিঃসঙ্গতায়। এখানে রাত জাগা বিরহী পাখির দীর্ঘশ্বাসে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। এখানে লোহার হাতুড়ি দিয়ে নিজের হৃৎপিণ্ড থেতলে চলে লোহার শ্রমিক। এখানে ঘামের বদলে রক্ত ঝরে প্রতিনিয়ত। প্রিয়তম বধূ আমার, দুঃখ করো না। তোমার আমার মাঝে যে বিরহের পারাবার, এটা কারোর দোষ নয়, এ যে পরিহাস বিধাতার। যত দূরে থাকো এ মন থেকে দূরে নয়। বিরহের মাঝে ভালোবাসা মোদের, বিরহে পরিণয়। বিরহের মাঝে ঘর বেঁধেছি, বিরহে করি মোরা বাস। বিরহের মাঝে ফসল ফলাই মোরা, করি স্বপ্ন সুখের চাষ। ইতি তোমার সেই আমি।